এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
যেই না দেখেছে তারা এরকম দৃশ্য, অমনি সবাই মিলে বাবারে মারে বলে একসাথে দৌড় দিল। তখন বর্ষাকাল, সেদিন আবার সকাল থেকেই দুর্যোগ। পানপুর গ্রামের বাসিন্দা ধনা পণ্ডিত হঠাৎ সর্পাঘাতে মারা গেল। ধনা পণ্ডিত নাম হলেও আসলে সে ছিল চাঁড়ালপাড়ার বাসিন্দা। তখনকার দিনে সর্পাঘাতে কোনো লোক মারা গেলে তাকে না পুড়িয়ে নদীতে অথবা খালের জলে ভাসিয়ে দেওয়া হতো। ধনা পণ্ডিতের বেলাতেও সেরকমটাই হলো। সন্ধ্যের একটু আগে প্রবল বর্ষণে ভিজতে ভিজতে সকলে মিলে ধনা পণ্ডিতকে গ্রামের প্রান্তে কানা নদীর জলে ভাসিয়ে দিয়ে এলো। এর ঠিক দুদিন বাদে হঠাৎ দুপুরবেলা হৈ হৈ করে উঠল গ্রামের লোক। কি ব্যাপার? না, ধনা পণ্ডিত ফিরে এসেছে, তবে জীবিত অবস্থায় নয়, মৃতই। যারা খবর দিল তাদের মুখে এই কথা শুনে সবাই ছুটল নদীর ধারে এবং গিয়ে দেখল ধনা পণ্ডিতকে তারা যেমনভাবে ভাসিয়ে দিয়েছিল সে ঠিক সেইভাবেই শুয়ে আছে। সত্যিই চমকপ্রদ ব্যাপার, এই 3 দিনে ধনা পণ্ডিতের চেহারার এতটুকু বিকৃতি ঘটেনি। কিন্তু মৃত মানুষকে তো আর ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় না। তাই অবশেষে অনেক ভাবনা চিন্তার পর সকলে ঠিক করলো গ্রামের বাইরে শ্মশানের ধারে একটা চালাঘর আছে, সেই চালাঘরে ধনাকে নিয়ে গিয়ে রাখা হবে এবং সকলে মিলে পালা করে দিবরাত্রি জেগে পাহারা দেবে তাকে। এই যুক্তি করেই সবাই মিলে ধরাধরি করে ধনাকে শ্মশানের চালাঘরে নিয়ে এসে রাখলো। এইসব করতে করতেই সন্ধে গড়িয়ে গেল। একটা চিমনি লণ্ঠন জেলে গ্রামের জনা তিনেক যুবক সেই রাত্রিটা ধনাকে পাহারা দিয়ে জেগে থাকতে রাজি হলো। রাত্রি তখন কত তা কে জানে। বর্ষাকাল, আকাশ একসময় মেঘে ঢেকে গেল এবং শুরু হলো প্রবল বর্ষণ। সেই সঙ্গে দমকা ঝোড়ো বাতাসে সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে গেল। ঘরের ভেতরে যে চিমনি লণ্ঠনটা ছিল সেটাও একসময় ধূপ করে নিভে গেল। ঠিক সেই মুহূর্তেই গ্রামের ভিতর থেকে একটা হট্টগোলের শব্দ ভেসে এলো। মনে হচ্ছে গ্রামে কোনো বিপদ ঘটেছে, ডাকাত ফাকাত পড়েনি তো? কিছুই তো ভেবে পাচ্ছি না রে ভাই। এ যা দুর্যোগ, এই দুর্যোগে যে কেউ একজন গিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসবো তাও তো সম্ভব হচ্ছে না। বিশেষ করে এই রকম অবস্থায় পাহারাদারি ফেলে তো যাওয়াটা ঠিক নয় না। এই সমস্ত ব্যাপার নিয়েই তাদের মধ্যে কথোপকথন চলছে। এমন সময় হঠাৎ সশব্দে একটা বাজ পড়ে বিদ্যুৎ চমকালো।
আর বিদ্যুৎ চমকাতেই সেই আলোয় যে দৃশ্য ওরা দেখতে পেল তাতে তিনজনেই লাফিয়ে উঠল একসঙ্গে। দেখল ঘরের মেঝেটা শূন্য, সেখানে কোনো মৃতদেহের অস্তিত্ব পর্যন্ত নেই। যেই না দেখেছে তারা এরকম দৃশ্য, অমনি সবাই মিলে বাবারে মারে বলে একসাথে দৌড় দিল। গ্রামে পৌঁছবার পর সেই তিনটি ছেলে একটি লোকের কাছ থেকে শুনল যে মাঝরাত্রিরে হঠাৎ নাকি ধনা পণ্ডিত এসে লাথি মেরে দরজা ভেঙে ওর বউয়ের কাছ থেকে ছোট মেয়েটাকে কেড়ে নিয়ে চলে গেছে। এরপর গ্রামবাসী যখন সেই তিনটি ছেলের কাছ থেকে সেই মৃতদেহ উবে যাওয়ার কথাটা শুনল, তখন সবাই অনেক আতঙ্কিত হয়ে পড়ল এবং কেউ সেই শ্মশানের নিকট আর গেল না। এইভাবেই ভোর হলো এবং দুর্যোগও একটু কমল। সকালে যখন অনেক খোঁজাখুঁজির পর সবাই ক্লান্ত হয়ে শ্মশানের ওই চালাঘরের কাছে এলো, সবাই স্তম্ভিত হয়ে গেল। দেখল চালাঘরের ভেতর কলার মাঞ্জাসে কর্দমাক্ত ধনা পণ্ডিত আগের মতোই শুয়ে আছে, আগের মতোই সে মৃত। তবে তার সারা দেহে চাপ চাপ রক্তের দাগ, গালের কষ বেয়ে বেরিয়ে পড়ছে রক্তের ধারা। উহ, কি বীভৎস সেই দৃশ্য! ও রক্ত যে কার তারা বুঝতে পারল সকলেই, কিন্তু আর তো কোনো উপায় নেই, অনেক দেরি হয়ে গেছে তখন। তবুও ধনাকে যে পাওয়া গেছে এই রক্ষে। গ্রামবাসীরা আর একটুও দেরি না করে ধনা পণ্ডিতের দেহটা চিতার আগুনে জেলে পুড়িয়ে ফেলল।